আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে,
क्या क्या बोला तूने?
আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। আমার নিউ ইয়ারটা একদমই নিউ ভাবে স্টার্ট হলো। এটা ওর সাথে আমার লাস্ট ভ্লগ, খুবই ভালোভাবে স্টার্ট হলো I guess. হ্যাঁ, ফাইনালি এখন বাজে
তেইশটা উনষাট, তো বাজি ফাটতে চালু করে দিয়েছে অলরেডি।
আমাদের আলুর দম তৈরি হয়ে গেছে, এখন খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
স্টোভ বন্ধ, রান্না করছে।
আমি দেখছি এটা হয়েছে কিনা।
ওকে, ব্যাস মাথায় হেভি বুদ্ধি।
ওরে
নে নে নে, কেমন হয়েছে? এ বাবা, জারাতে নাড়া হয়ে গেছে।
গাইস, আমাকে দিয়ে সব লুচিগুলো বেলাচ্ছে। একবার দেখে নিয়েছে যে গোল গোল লুচি বেলছে, আর আমাকে দিয়ে সবগুলো বেলিয়ে যাচ্ছে। এতগুলো বেলেছি দেখো, এখানে পুরো ভর্তি আছে, ওখানে আছে।
ঢুকছে, এখানে আওয়াজ করছে।
এটা কি করছিস?
এর নটাঙ্কি
খেলা দিচ্ছি। আরে তুই আরো আরো
দাঁড়া হয়নি ওটা ভাত।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এই লুচিটা তুই খাবি, ঠিক আছে? কিরকম এমন বেলেছে আমার সাথে এসে চাপ দিয়ে যে ফেটে গেছে।
ফাটা লুচি ওরা
আমাকে দিয়ে কত লুচি বেলিয়েছে দেখো, এত লুচি আমি বেলেছি, দেখো এতগুলো বেঁচে গেছে। আমি ভালোভাবে গোল গোল করে রেখে দিয়েছি, সকালবেলা খাবো যদি সুস্থ থাকি। এই লুচিগুলোকে আমি এখন ভাজবো। এদিকে গ্যাস জ্বালিয়ে এরা কড়া ধুচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, এরা মাংস রান্না করেছে, ঠিক আছে? আমি আমি না ওখানে লুচি বেলছিলাম, আমাকে বলছে যে কত তেল কত তেল। আমি ভেবেছি হয়তো কড়ায় তেল বেঁচে গেছে, আমি বলছি তেলগুলো তুলে রেখে দে, কাজে লাগবে। তো মাংসের মধ্যে তেল, কত তেল বানিয়েছে দেখো।
গাইজ এখন লুচি ভাজবে এতগুলো। এই যে আমাদের অঙ্কিতা দে, বঙ্গাল অঙ্কিতা।
হ্যাঁ, সব কাজ আমি করছি।
ওইটুকুনি তেলে হবে না,
আরো লাগবে,
ছাঁকা তেলে করতে হয় লুচিটা।
তো গাইস আমরা মানে অনেক কি বলে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
ফাক আপ গাইস। তো গাইস
বলছে ফাঁক আপ গাইস।
তো গাইস আরে বলতে দে না। সো গাইস আমরা বিকাল থেকে বলছিলাম কখন রান্না হবে কখন কি হবে, তাও সৌরভ দা ওরা এই যে এরা এরা বললো যে বারোটার মধ্যে আমাদের রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে? আর একটার মধ্যে আমরা বাড়ি মাড়ি চলে যাবো। আর আর এখন আমার ফোনটা দে তো, এখন একটা বারো বাজে আর এখনো আমাদের রান্না হচ্ছে।
দুটো, তার মানে আজকে বাড়ি যাওয়া হবে না।
হ্যাঁ
আজকে আমরা সবাই মিলে সৌরভদের খাটে থাকবো।
আমাদের খাটে না, শেয়ারের খাটে।
আমাদের সৌরভদের বাড়িতে শ্রেয়াদের বাড়িতে?
হ্যাঁ, নিচে নিজের একটা পাকা
তো তো গাইস না না আমাকে বলতে আমাকে আমাকে বলতে দে।
হ্যাঁ বল।
তো গাইস এখন একটা বারো বাজে, এখন আমাদের লুচি হয়নি আর চিকেন হয়ে পড়ে আছে।
উড়ে নেবে
আরে আর এই দেখো জাদু, জাদু চলে এসেছে গাইস।
এসব দেখছে লোকে, দেখতে পাচ্ছে।
কি ভাই এই দেখি গাইস,
লাগছে,
নে বল।
এখানে দেখো কি করে দিয়েছে, লাল করে দিয়েছে।
লাগছে, এটা লেগে গেছে, লেগে গেছে।
লেগে গেছে না কি লেগেছে সবাই জানা আছে, ওটাই লাগছে।
আচ্ছা আচ্ছা, লুচি আমাদের ওসব ছাড়ো, লুচি এখন দেবো আমরা।
শাট আপ, গো। বাচ্চারা ওইদিকে যাও, এদিকে তাকাবে না। ফাইনালি আমাদের তেল গরম হয়েছে আর আমি ছাড়ছি। হ্যাঁ
Oh my god,
না না,
O god,
oh god.
লাল লাল কর। হ্যাঁ লাল লাল।
ও
আমাদের ফার্স্ট লুচি ভাজা কমপ্লিট গাইস, তোমাদের দেখাচ্ছি।
থাম্বনেলে দেবে আমরা জীবনে প্রথমবার লুচি ভাজলাম।
ইয়ে আমাদের ফার্স্ট লুচি এটা, দেখো পুরো কড়মড়ে হয়েছে। এই দেখ দেখ
ও ওয়াও, কড়মড়ি চুড়মড়ি হয়েছে লুচি,
ভাই, দারুণ হয়েছে ভাই, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়ে গেছে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
লুচিটা দেখো কত সুন্দর হয়েছে,
Best Bound Feast five hundred is now disconnected.
এই দেখো পুরো কচমচে, দারুণ হয়েছে, সিরিয়াসলি বলছি দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি যে আমি এত সুন্দর রান্না করতে পারবো
হ্যাঁ একটু ক্রিস্পি ভালো বল।
তুমি রান্না করো,
এবছর। আগের বছর তো যা রান্না করেছিলাম খাওয়ার মুখে মুখে দেওয়ার যোগ্য ছিল না,
আগের বছর না, আগের বছর সেদ্ধ সেদ্ধ করিনি আলু, আলু কাঁচা আলু মাংসের মধ্যে দিয়ে।
কাই দিয়ে খেতে হয়েছিল।
এই আমাকে এখন উঠিয়ে নিজে ভাজতে বসেছে, পারছে না, ঠিক আছে, বলে বলে দিতে হচ্ছে।
ব্যাগ পাচ্ছি না।
দেখ কি নরম, দেখ তো তেল ভর্তি, ওটা এখন হয়ই নে।
আমাদের এটাই লাস্ট লুচি, যেটার অবস্থা
এটা স্পাইডার লুচি, এটা স্পাইডার লুচি, স্পাইডার।
লুচিটা দেখিয়ে দে।
যেটার যেটার অবস্থা খুবই খারাপ, খুবই
ওয়াও,
এই এটা স্মাইল দিচ্ছে।
শোচনীয়। এবার এটা ছাড়ছি, হ্যাঁ দুজন মিলে ছাড়ি।
শোচনীয়।
আয়।
দেখো ছাড়ো,
আয় আমরা ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ও ওয়াও, কি সুন্দর ছেড়েছে মাইরি লুচিটাকে। ওয়াও ওয়াও, কি বাবা তার আছে।
এই লুচিটাই সব থেকে ভালো ফুটছে দেখ।
হুম,
চুপ চুপ। অ্যান্ড গাইস এই হচ্ছে আজকের আমাদের ফিস্টের খাবার, লুচি লুচি এটা সৌরভের, ঠিক আছে, ও আলাদা এনেছে, অ্যান্ড আলুর দম, মাংস অ্যান্ড মিষ্টি।
আমাকে দেখা। এবছরের খাওয়াটা গাইস বেস্ট হবে, কারণ আগের বছর মানে আলু আলু না ভেজে বা সেদ্ধ না করে আমরা মাংস করেছিলাম, কাঁচা আলু দিয়ে দিয়েছিলাম, বিচ্ছিরি লাগছিল খেতে, যাই হোক করে খেয়েছিলাম।
আগের বছর আমরা ফার্স্ট টাইম ছিল আমাদের।
আর রাইসটা তো একদম চিনি ছাড়া হয়ে গেছিলো।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে বলতে হবে না, ব্লগটা গিয়ে সবাই দেখে নিও।
এবারে একদম হেভি হয়েছিল, এবারে হেভি হয়েছে একদম।
অ্যান্ড চলো এবার এবার রিভিউটা, একটু টাইমটা প্লিজ কেউ একটা ফোন দে।
আর কটা বাজে সেটা দেখো, কটা বাজে, কটা বাজে?
দুটো, আমরা দুটোর সময় খেতে বসছি, ঠিক আছে,
না এদিকে দেখা, এদিকে দেখা, আরেকটা জিনিস বলবো আমি।
বলো বলো বলো।
তোকে দেখা যাচ্ছে না।
সো গাইস আমরা আগের বছর রান্না করতে বসেছিলাম, এবছরে আমরা খাবো,
ওর ভিডিওতে খবরের থেকে আমার খবর বেশি নেয়।
হুম
ঠিক আছে।
এই জোকটা পুরনো হয়ে গেছে গাইস।
তো তো আমার আমার খিদে, হ্যাঁ ওল্ডেন নিকুচি খিদে পাচ্ছে আমার।
হ্যাঁ, ওল্ড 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 হয়ে গেছে অনেক।
সেম পোজ,
আমাদের
প্রত্যেকবারের একই post, same post,
same pose
লুচি লুচি
same ফাটা লুচি, ভাজা লুচি।
আমাদের রুটি। ও ইয়েস, এই দেখো
ইয়েস বেবি, রুটি।
আমরা কথা বলছি। Yes baby.
এটা কি?
এটা মনে হয় মর্টিন মর্টিনে মর্টিন ঢুকে গেছে ওর মধ্যে।
আমি সবাইকে লুচিগুলো দিচ্ছি।
কি কি হচ্ছে?
এটা আমার ভাই ভেজেছিল লুচিটা, এটা তুই খাবি।
এ ভাই নাটক করানোর কথা বলিস না,
ভেজেছে না বেলেছে?
বেলেছে বেলেছে।
কত সুন্দর দেখো গাইস, আলাদাই।
হ্যাঁ পুরো আলাদা একদম।
এই ফিস্টি ফিস্টির ফিস্টির মাল মশলা খাবে না?
আমাকে দুটো দিয়েছিস, ওকে বলে দিলাম। আমার এখন
ছোট ভাই খাবে এখনো, সবাই খাবে।
ছোট ভাই, ওই তো ছোট ভাই এখানে আছে।
আরে ওকে দে, ও দুটো খাবে, ও ছোট পেট।
শালা নাটক হচ্ছে,
সব দিয়ে দেবে নে,
এই নে নে
ভিক্ষা দিচ্ছে নাকি?
ছুঁড়ে দিয়ে দিলে জেলের কয়েদি,
এরম ভাবে গেলে
এই নে, নে, এটার মধ্যে কোক ঢাল।
জেলের কয়েদি।
এটা আমাদের আলুর দম।
আচ্ছা এখানে
এই আমাদের আলুর দমেও তেল আছে রে।
এবার আমি অফ করলাম।
তেল আছে কিন্তু
এটা ধরলাম, হ্যাঁ এটা রাখলাম
না না না,
আছে, ঠিক আছে।
এখানে,
এ ভাই ওইটুকুনি ঢালছিস
না না না, সরা সরা দাদা সরা, দেখে রাখ।
ঠিক আছে।
আমি এই লুচিটা খাচ্ছি, ভাঙা চোরা।
পোড়া, তুই কয় দিত তুই তাই।
তুই তো
হুম,
এ নে নে, তোর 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 তোর।
ছিঁড়েছিস, তো তুই খাবি না?
বাবা রে বাবা, এর মধ্যে একটু মার,
রাখো না। আরে খা না বাবা।
আমি কম মাল মারবো কেন?
ফাটাও তো মানে
এই দেখো দুটো উনিশ বাজে, আমরা এখন সবাই খেতে বসেছি গোল করে। এদিকে সৌরভ আর এদিকে আমি। আমি অলরেডি খেয়ে নিয়েছি। সত্যি কথা বলছি, সত্যি অনেক দারুণ হয়েছে খেতে। আর ও তো আলাদাই আছে, দুদিকে দু জায়গায় টাকা দিয়ে রেখেছে, দুদিক থেকে খাবার এসছে।
সাপ্লাই আসছে।
You very chalak, bro.
রুমালি রুটি আর মাংস, আর আবার আমাদের থেকেও খাচ্ছে।
তোর তোর তো রাখছে।
দারুণ হয়েছে, দারুণ।
কিছু বলছিস তুই?
আমি পাঁপড় খেতে পাচ্ছি না, এটা পাঁপড়ই ভাঙছে, এটা দেখ
মানেটা কি? এটা পাপড় নয়, লুচি এটা।
কড়কড় কড়মড় কড়মড় করছে বল।
কড়মড় করছে, এটা পাঁপড়, আমি পাঁপড় খাবো না।
একটা কাজ কর, একটা কাজ কর, একটা কাজ কর,
ওটা খাস্তা কচুরি হয়েছে।
খাসটা কচুরি, এটা পাঁপড় আছে, এটা
একটা কাজ কর,
তোকে বলছি,
চাটনি লাগবে।
একটা কাজ কর, ওটা এরম দু হাতে ধরবি, কালকে রাস্তায় বলবি ওর মধ্যে টাকা পয়সা দেবে।
হ্যাঁ
ওরম বলিস না, যথেষ্ট ভালো বানিয়েছি আমি।
ওইটাকে আমি বলছি কোকের মধ্যে একটু চুবিয়ে খেয়ে নে।
হেভি শক্ত, হেভি শক্ত হয়।
এরকম করে
হ্যাঁ হ্যাঁ,
কোকিং
ওটা বিস্কুট হয়ে গেছে।
এবার টেস্ট টেস্ট করবো, টেস্ট করবো। ও মাংস খেলি
আমার তো ভালো করেই আমি খাচ্ছি।
এই যে ভালো করে খাবা।
এই রসগোল্লাগুলো দে তো।
এই যে এই যে নমুনা, ভালো সুন্দর করে খাবার। হ্যাঁ হ্যাঁ
সবার কন্টেন্ট আজকে আমি দিচ্ছি।
ও ভাই চুপ
স্লোমো
হ্যাঁ, ওই দেখ।
কর ভাই।
হচ্ছে, স্লোমো হচ্ছে।
ও my God,
What the fuck, Coke ঢেলে রসগোল্লা খাচ্ছে কোক ঢেলে।
হেভি হয়েছে, হেভি।
এই যে সবার খাবারের থালা, খুবই শোচনীয় অবস্থা, পেট একদম টাইটাই হয়ে গেছে খেয়ে।
পুরো মনে হচ্ছে মদটা খাচ্ছি, আলাদাই টেস্ট।
জানো গাইস, এখন আমার এরকম নেই।
বটকা খেয়েছিস?
নাকে তো তেতো তেতো লাগছে, নাকে ঢুকে গেছে খাই।
এরা বলছিল যে এরা নাকি প্ল্যান করেছিল, মানে আমার ভাই আর সৌরভ নাকি কি করেছিলিস?
প্ল্যান মদ।
আজ আমি মদ ছাড়া কারো নয়, এইটুকু খালি খেলে কি নেশা হয়?
এইটুকু খালি, এইটুকু তো খালি নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
সিরিয়াসলি মনে হচ্ছে খেয়েছে।
নেশা তো এমন একটা জিনিস,
এর গলার আওয়াজ শুনে সত্যি মনে হচ্ছে আমি খেয়েছি।
আমি বলছি, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু
এর মধ্যে কিন্তু ক্যাফিন থাকে জানিস?
এইটুকু খেলে কি
খেলে
এই
নেশা হয়?
কি
আজকে
আমার গলা
চিয়ার্স, চিয়ার্স করো, চিয়ার্স।
আরে বলছি চিয়ার করো কেউ।
ও হাত বাড়িয়ে রেখেছিল, আমরা কেউ চিয়ার্সই করিনি।
আমরা কোক খেয়ে নেশা করছি।
দো পেগ মার ভুল গিয়া কুড়িয়ে
দে আমাকে এক দে, দে আমাকে,
ওরা ভেবেছিল আমাদের কোকে মদ
কুড়িয়ে।
আমাকে দে।
মিশিয়ে আমাদের খাওয়াবে, ঠিক আছে? এতটা ছ্যাঁচড়া ওরা।
Hi baby, hi hi hi.
বাট Coke আমি ওই জন্য
আমাদের খাওয়াবে বলেনি, বলেছিল নিজেরা খাবে।
আমার নেশা হয়ে গেছে,
নিজেরা কি আমরা তো খেতাম,
আমি তোদেরকে কেন খাওয়াতাম?
তোর দিকে তাকিয়ে।
হ্যাঁ মানে নিজেরা খেতিস।
তোদেরকে খাওয়াতাম না। ইয়েস, আমি তো খেয়েছিলাম, আমি খেয়ে দেওয়া এটা আলাদাই নাচ করতাম।
ছি সৌরভ, ফালতু সৌরভ, সিরিয়াসলি আমার তোকে বয়ফ্রেন্ড বলতে লজ্জা করছে। আমি এরকম ছ্যাঁচড়া মাতাল।
আরে আমাকে খাবে বলেছিল দিদি, জানিস?
বল কি বলছিস?
আমাকে খাবে বলেছিল।
নিজের অস্তিত্ব এরকম ভাবে বলিস না, শিওর মগা।
তারপর
Guys, Subhajit seven subscribe.
Guys, খাওয়া দাওয়ার পর মিস অঙ্কিতা দে সব পরিষ্কার করছে একাই নিজ দায়িত্বে।
বাবু এটা কেউ একটা নে প্লিজ, কেউ নে।
একটা কথা ভেবে
ঝাড় ওটা ঝাড়, ঠোক ঠোক ঠোক, হ্যাঁ ঠোক। এই দেখ, দেখেছি কত ময়লা, দেখ
তিনটে বাজে।
অঙ্কিতাকে দিয়ে যদি কাজ করাতে হয় তাহলে অঙ্কিতাকে বলতে হবে ভিডিও করে দিচ্ছি কাজগুলো কর,
কত ময়লা দেখো গাইস।
হাট না রে।
তাহলেই ও শুধুমাত্র কাজ করবে, নাহলে কাজকর্ম করবে না। ধুলো ধুলো হয়ে গেল।
চ চ চ, লাইট বক্স কর, লাইট বেলুন চাকি এখানেই থাক।
বেলুন চাকি, বেলুন চাকি
এই আমি পালিয়ে যাচ্ছি কোথায়?
কেন? বেলুন চাকি
আর দু মিনিট
আরে ওখানে থাক না।
চল তো ঘরে চল। আরে লাইটটা কত খুলতে হবে। তো গাইস এখন আমরা চলে এসেছি সৌরভদের শেয়াদের ঘরে, অ্যান্ড আমরা এখানে সবাই আছি। কারণ কারণটা কারোর একটা ফোন দে আমাকে প্লিজ দে। এই দেখো এখন বেজে গেছে তিনটে বাইশ বেজে গেছে, মানে সাড়ে তিনটে বাজে।
বাইশ
তো আমরা এখন ঘরে যেতে পারবো না, তো আমাদের রাতটুকু এখানেই কাটাতে হবে। আর আমরা সবাই দশটার সময় কফি খেয়েছি, তো সবার শরীরে এখন বিশাল এনার্জি, ঠিক আছে?
লাগবে না,
এখন সবাই সৌরভ বাদে বেচারা, কি এইভাবে দেখিস না আমায়
ওর ভেতরে একটা আত্মা আছে, দ্বিতীয় নম্বর, আর দুটো আত্মা আছে।
আমার ভেতরেও আছে দেখবি।
আমার ভেতরে দুটো হাত আছে,
কেমন করে দেখছে দেখো। তো আমি ওদেরকে বলছিলাম চুপ, আমি ওদেরকে
সেটা দাদা জানে কি কি।
জোকার
বলছিলাম আমি ওদেরকে বলছিলাম যে এখন যে তিনটে বাজে, আমি শুনেছি এই টাইমটা মানে তিনটে, এই সময়টা রাতের বেলাটা সব থেকে ডেভিল টাইম বলা হয়, সব থেকে
হালেলুয়া হালেলুয়া।
সব থেকে
ভয়ঙ্কর,
ভূত দি
ডেভিল টাইম।
মানে এই সময়টা ভালো না, এই সময়টা যারা আছে তাদের পাওয়ার বেড়ে যায়, ঠিক আছে?
মুতে দেবো তার গায়ে।
তো কত এত রাত্রিরে
মুতবি ধরে নেবে, ফালতু কম বক, এই সময়টা উল্টো পাল্টা বলিস না, ঠিক আছে?
সলি কাকা,
তো প্রচুর পাওয়ারফুল হয়ে যায়, ঠিক আছে? এখন ওরা ইয়ার্কি মারছে আর ভয়েতে এখানে চাপা দিয়ে বসে আছে, ঠিক আছে?
ভয়েতে বসে আছে, ওখানে ছিল মাঝখানে চলে এসছে।
তো আমি ওদেরকে বলছি ওইসব ওইসব ব্যাপারে কথা বলিস না।
যিশু কালার।
তিনটে বাজার আগে আমি ওপর থেকে নিচে নেমে গেছি, কারণ
এই হারবালটা ও বললে হনুমান চালিসা কারা বলতে পারো বলো?
না, কারণ আমি আমি পারি, কারণ আমি সৌরভদের বাড়িতে ফিল করেছি কিছু, তো ওই জন্য মানে সৌরভদের বাড়িতে আমি তোমাদের আগেও বলেছিলাম সৌরভদের বাড়িটা অতটাও ভালো নয়, তো যাই হোক ওইসব ছাড়ো। অ্যান্ড ওই জন্য আমি তিনটে বাজার আগে এখানে চলে এসেছি। আর এখন আমরা ভূতের গল্প করছি। কেউ কিছু বলতে চাস?
তোর গল্প করছি না, তুই ভয় দেখাচ্ছিস সবাই।
আমি কাউকে ভয় দেখাচ্ছি না, যেটা আমি
Subhajit seven,
এ ভাই, আমার কাছে ভিডিও
জানি সেটাই আমি বলছি।
Subhajit seven, Subhajit seven.
আছে প্রমাণ, ঠিক আছে? তুই বলছিস আমি এখানে কিছু ফিল করেছি।
হ্যাঁ করেছি, আমি করেছি তাই বলছি।
পাগলা চোদা, এই পাগলা চোদা বল।
তো সকাল হয়ে গেছে, এখন আমরা সবাই এখানে বসে আছি, এখানে মানে শুয়ে আছি। আর সৌরভ সাথীকে দিয়ে এসেছে, আমি জানি না, আমি শুয়ে ঘুমিয়েছিলাম, ও দেখছি ওকে দিয়ে এসেছে। এখনো খাবার খেয়ে এখনো কারোর কিছু রিয়াকশন বেরায়নি।
খাবার খেয়ে হজম হয়নি বল, খাবার খেয়ে এখনো হজম করতে পারিনি কেউ।
Happy new year guys, happy new year guys.
কেমন একটা বেশি করছে।
And আজকে নিউ ইয়ারের সকালবেলা আমরা আজকে কোনো প্ল্যান নেই কোথাও যাওয়ার, আমি ঘরেই থাকবো ভেবেছি।
ঘরে ঘুমাতে হবে, ঘুম পূরণ হয়নি।
আর তোমরা কোথায় গেছিলে আজকের দিনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড কেমন কাটলো বল সবার?
আমার ভালো কেটেছে রাতের বেলা, শুধু একটা ভালো কাটেনি।
আমরা সবাই একসাথে শুয়েছিলাম,
হ্যাঁ তো
আর তুই সাথীকে দিয়ে এসেছিস সকালবেলা। তো সাথী কখন গেছে আমি জানি না, কখন গেছে সৌরভ? হুম,
তুই জানিস না?
আমি না ঘুম থেকে উঠে দেখছি যে ওরা দুজনেই নেই, আর আমাকে কিছু না বলেই ওরা চলে গেছিলো এই ফার্স্ট টাইম। তাই ঘুম থেকে উঠেই আমার মুড গেছিলো প্রচুর বিগড়ে। আমার জাস্ট মাথা গরম হচ্ছিলো এই জন্য যে ওরা একবারও আমাকে বললোও না।
আচ্ছা, তো সাথীকে সৌরভ ছাড়তে গেছিলো আমাকে না বলে, তার জন্য আমি ওর মুখে ছিঁড়ে দিয়েছি।
হ্যাঁ রাক্ষসী।
আমার সকালবেলাটা স্টার্ট হয়েছে, আমি দেখছি আমার বন্ধুকেও ছাড়তে গেছে, আমি ঘুম থেকে উঠেছি, আমাকে বলারও প্রয়োজন বোধ করেনি ওরা, ঠিক আছে। তো আমার মাথা গরম হয়েছিল, আর আমি সকাল সকাল ওর মুখটাকে ছিঁড়ে দিয়েছি। আর ওর ওখানে কোনো কোনো এ নেই।
ফালতু গিরিটা কম কর।
কি ফালতুগিরি করছি আমি?
তো এই মোমেন্টে সৌরভ আমাকে ঠেলে ফেলে দেয়, আর আমাদের মধ্যে খুবই বাজেভাবে ঝগড়া হয়ে যায় এই সিম্পল একটা রিজন নিয়ে। আর ঝগড়া করতে করতে সৌরভ হুট করে বলে যে ঠিক আছে ব্রেকআপ যা, ও আমার সাথে এই সম্পর্ক রাখতে চায় না।
তাই
আমি আর ভাবনা চিন্তা না করে সব কিছু নিয়ে বেরিয়ে যাই ওদের বাড়ি থেকে।
সৌরভের আমার সাথে ঝগড়া হয়ে গেছে, আর আমি তো টাকাও নিয়ে আসিনি, ফিস্ট করতে এসেছিলাম রাতের বেলা। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওদের বাড়ি থেকে। তো I guess আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, আর এটাই এটা ওর সাথে আমার লাস্ট ভ্লগ। আমি ভ্লগটা কেন এই Sourankita চ্যানেলে ছাড়লাম আমি জানি না, আমার এটা মঙ্গল অঙ্কিতা চ্যানেলে ছাড়া উচিত ছিল। আর আমার হাতে রিং লাইট,
দেখো আমার মাথা গরম হয়েছিল আর আমি ওর মুখটাকে এমনভাবেই ধরেছিলাম যে ছিঁড়ে গেছে, ওটা অটোমেটিক হয়েছিল, আমি ইচ্ছে করে করিনি। আমি ভেবেছিলাম তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু আরও বিগড়ে যায়।
পেছনেও আমার আর একটা ভাই, ওর হাতে দুটো স্ট্যান্ড আছে আর আর একটা লাইট আছে।
চল।
কমছ তো আসলে আসলে ঝামেলাটা হয়েছে ওই সাথীকে বা নিয়ে গেছে, ওটা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়ে গেছে একটুখানি। যাই হোক ওসব ছাড়ো, আমরা এই ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। আর কি বলবো, কষ্ট হচ্ছে কথা বলতে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।